প্রপার সালারের বুকে এই রকম এত বড় অনুষ্ঠান বাড়ি, এসি মাত্র ছ হাজার টাকা এবং নন এসি হলে চার হাজার টাকা। হ্যাঁ, এত বড় হল ঘর এখন সালারের বুকে, সালার স্টেশন এবং বাসস্ট্যান্ড চত্বরে বাপ্পা অনুষ্ঠান বাড়ি। এই যে পুরো জায়গাটা দেখছেন, এটা দু হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট আছে, পঁয়তাল্লিশ ইন্টু পঁয়তাল্লিশ। এখানে পুরো তিনশো জনের একসঙ্গে বসে খাওয়ার ব্যবস্থা আগামী জুলাই মাস পুরো পাবেন এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত। আপনারা যারা ভাড়া নেবেন তারা এই লজ মাত্র পাবেন এসি ছ হাজার টাকা এবং নন এসি হলে মাত্র চার হাজার টাকা। শুধুমাত্র হল ঘর না, হল ঘরের সঙ্গে এই যে স্টোর রুম, এছাড়া এখানে রুম নাম্বার ওয়ান এবং রুম নাম্বার টু। আসুন রুমের মধ্যে কি আছে। রুম নাম্বার ওয়ানে হয় কোণে বা বর কেউ থাকবে, এখানে অ্যাটাচ বাথরুম পুরো আলাদা আছে। বেডের ব্যবস্থাও দেখলাম যথেষ্ট ভালো। একই ধরনের এখানেও আর একটা আছে, একটাতে বর এবং একটাতে কনে, অর্থাৎ বিয়ের ক্ষেত্রে দুটোর আলাদা ব্যবস্থা আছে। এটা তো আপনারা দেখলেন হল ঘর। এবার আমরা কিচেনে যাব। এটা দোতলায় একতলা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে। আসুন আমরা দেখব। কিচেন এতটা বড় আপনারা দেখছেন, ওখানেও ব্যবস্থা আছে পুরো এই কলেজ সিস্টেম, এবং এই দিকটাও পুরোটা ব্যবস্থা আছে কল। এছাড়া পাশেই যে আরও স্টোর রুম আছে, এখানে রান্না করে রাখার ব্যবস্থা আছে। এখানে একটা রুম। এতটা বড় হল ঘর আপনারা দেখলেই বুঝতে পারছেন, এবং যথেষ্ট ঝাঁ চকচকে, নতুন যেহেতু হয়েছে ঝাঁ চকচকে। এবং আমি দেখছিলাম এখানে কিন্তু একটা দুটো তিনটে নয়, এসি আছে প্রায় সাত আটটা চারিদিকেই। অর্থাৎ এখানে যে কুলিং যে হবে, ঠান্ডা যে পাবেন বলতে পারি। এবং উদ্বোধন উপলক্ষে মাত্র ছ হাজার টাকায় এসি, হ্যাঁ এই ভাড়া কোথাও পাবেন না, কিন্তু সালারের বুকে এবং স্টেশন চত্বরে এখন বাপ্পা অনুষ্ঠান বাড়ি দিচ্ছে। প্রোপাইটার সে বাপ্পা কি বলছে আসুন আমরা শুনব। আপনারা এত কম পয়সায় কিভাবে দিচ্ছেন?
এটা মানুষের সেবা করার জন্য, মানুষকে ফ্যাসিলিটি দেবো।
আচ্ছা, মানে এটা আপনারা জানাতে চাইছেন যে প্রথম আমরা শুরু করলাম,
যেহেতু এখানে প্রথম আমরা উদ্বোধন করেছি, আর এই মুহূর্তে সালারে ধরেন যা পরিস্থিতি, অনুষ্ঠান বাড়ির রেট একটু প্রচণ্ড হাই, আর গরমও সেরকম, যেহেতু জুলাই মাসটা প্রচুর গরম, এবার সে কারণে এসি একটু অফার দিয়েছি, এক মাস পুরো জুলাইটাই চলবে। আপনারা আসুন, জুলাই মাসটায় ভরপুর এসি ছ হাজার টাকা ভাড়া পাবেন, নন এসি চার হাজার পাবেন, plus generator free, plus generator free.
generator free.
আপনার এখানে পার্কিংয়ের অসুবিধা নেই, আপনার সামনে স্টেশন আছে, বাস স্ট্যান্ড আছে, আশেপাশে পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, আপনার বুকিং করতে হবে না, এসে খালি দেখে যান একবার, যদি পছন্দ হয় তারপর বুকিং করবেন।
ছ হাজার টাকা তো ইলেকট্রিক বিলই চলে যাবে মনে হয়।
সে যাবে যাক, আমার সেবা তো পরিষেবা দেবো মানুষকে।
আপনাদের কতজনের একসঙ্গে বসার ব্যবস্থা?
মোটামুটি ধরুন তিনশো থেকে সাড়ে তিনশো ফুট একসঙ্গে
সাড়ে তিনশো জন একসঙ্গে। আচ্ছা, ছিলাম যে বর কনের আলাদা
সব আলাদা আলাদা রুম আছে, অ্যাটাচ বাথরুম আছে, আপনার এখানে থাকার কোনো অসুবিধা হবে না। প্রতিটা রুমে এসি আছে। ঘর আর কনের রুমে এতে এসি লাগানো আছে, চাইলে আপনি এটা ওটাও নিতে পারেন এসি, আপনার কোনো অসুবিধা হবে না, সব কিছুই পাওয়া যাবে।
শুধু এক মাসের জন্যই থাকবে?
হ্যাঁ, এটা এক মাসের জন্যই থাকছে। এই মাসের জন্য যারা বুকিং করছে তারাই পাবে। আমার নাম বাপ্পা শেখ।
চার হাজার টাকা এত বড় রুম নন এসি এবং এসি মাত্র ছ হাজার টাকা। হ্যাঁ, আর কোথাও পাওয়া যাবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। উদ্বোধন উপলক্ষে এক তারিখ থেকে জুলাইয়ের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের যাদের বাড়িতে বিয়ে আছে, অন্নপ্রাশন হোক, জন্মদিন হোক, আপনারা একবার আসুন, দেখুন এত ভালো জায়গা, এবং সেটা বাস স্ট্যান্ড চত্বরেই সালার ঠিক বিএলআরও অফিস আছে তার উল্টো দিকে বাপ্পা অনুষ্ঠান বাড়ি। আপনারা আসুন, একবার দেখুন, তার কারণ এই কম পয়সায় আপনাকে আর কেউ দেবে না। সঙ্গে জেনারেটারও ফ্রি আছে এবং প্রত্যেকটা আলাদা রুম, এবং বর কনে তাদের রুমেও দেখছিলাম separate A C, separate toilet, bathroom সব কিছুই আছে। কিচেনের বন্দোবস্ত দেখলাম, অনেকটা বড় ঘর, নিচেও স্টোর রুম আছে, তারপর কিচেনের পর উপরেও স্টোর রুম আছে। সব কিছু মিলে বাপ্পা অনুষ্ঠান বাড়ি যে সুবিধাটা দিচ্ছে আপনারা এরকম আর কোথাও পাবেন না। আপনারা আসুন, এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ওই ফোন নাম্বারে ফোন করুন এবং বুক করুন। হ্যাঁ, একবার চোখে দেখুন, আসুন চোখে দেখুন। ছ হাজার টাকা যে দেবেন, ছ হাজার টাকায় ইলেকট্রিক, এসি, জেনারেটার এত কিছু পাওয়া যায় নাকি? আর এসে একবার ভাবুন, দেখুন, তারপর বুক করুন আপনার পরিবারের কোনো অনুষ্ঠানের জন্য। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.